তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি 18 দিনে বক্স অফিস থেকে সর্বমোট কত আয় করেছে। পাশাপাশি আজকের এই ভিডিওতে আরও জানতে পারবেন সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমাটি 27 দিন শেষে বক্স অফিস থেকে টোটাল কত আয় করেছে। সুপারস্টার জিৎ অভিনীত বুমেরাং এই সিনেমাটির বাজেট প্রায় 8 কোটি রুপি। বুমেরাং সিনেমাটি মুক্তির আগেই বিভিন্ন রাইটস বিক্রি করে আয় করেছে প্রায় 5 কোটি রুপি। সুপারস্টার জিৎ অভিনীত বুমেরাং এই সিনেমাটি 27তম দিন বক্স অফিস থেকে নিট আয় করেছে প্রায় 9 লক্ষ রুপি। সুপারস্টার জিতের বুমেরাং সিনেমাটি 27 দিনে বক্স অফিস থেকে টোটাল নিট আয় করেছে 5 কোটি 9 লক্ষ রুপি। সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমাটির বাজেট যেহেতু 8 কোটি রুপি, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে 10 কোটি রুপি। সুপারস্টার জিতের বুমেরাং এই সিনেমার সাথে কালকে শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তি পাবে। সুপারস্টার জিতের বুমেরাং সিনেমার সাথে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি কালকে থেকে কেমন টক্কর নেয় সেটাই দেখার বিষয়। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ 129টি সিনেমা হলে মুক্তি পায়। তাছাড়া 27 তারিখে তুফান সিনেমাটি বাহিরের আরও 100টি সিনেমা হলে মুক্তি দেওয়া হয়। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটির বাজেট প্রায় 8 কোটি টাকা। রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের 18তম দিন বাংলাদেশ থেকে গ্রস আয় করে প্রায় 80 লক্ষ টাকা। এই 80 লক্ষ টাকা থেকে সিনেপ্লেক্স থেকে তুফান সিনেমাটি 18তম দিন গ্রস আয় করেছে প্রায় 36 লক্ষ টাকা। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি সিনেপ্লেক্সেও শাকিব খানের তুফান সিনেমাটি একটু কম ব্যবসা করছে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ওভারসিজ থেকে সপ্তম দিন গ্রস আয় করেছে 40 লাখ টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি বাংলাদেশ ও ওভারসিজ থেকে 18তম দিন গ্রস আয় করেছে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা। তুফান সিনেমাটি 18 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে 41 কোটি 70 লক্ষ টাকা। তুফান সিনেমাটি 18 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে 10 কোটি 42 লক্ষ টাকা। তাছাড়া মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি অ্যাডভান্স বুকিং থেকে এখন পর্যন্ত আয় করেছে প্রায় 3 কোটি টাকা। তুফান সিনেমাটি সব মিলিয়ে এখন পর্যন্ত বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে 13 কোটি 42 লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটির বাজেট যেহেতু 8 কোটি টাকা, এই সিনেমাটি অলরেডি বক্স অফিস থেকে নেট আয় করেছে 13 কোটি 42 লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী তুফান সিনেমাটি সুপার হিট সিনেমা। আরটা কথা না বললেই নয়, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি খুব শীঘ্রই বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করবে। আগামীকাল থেকে তুফান সিনেমাটি কলকাতায় মুক্তি পাচ্ছে। কলকাতার বক্স অফিসে আরও একটি রেকর্ড করতে যাচ্ছে শাকিব খানের তুফান সিনেমাটি। তো ভিউয়ার্স, কলকাতার বক্স অফিসে শাকিব খানের তুফান সিনেমাটি কেমন ব্যবসা করবে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।